প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দেশুব টিভিতে। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, ক্ষমতা একটি চেয়ার আর সামান্য কিছু কর্তৃত্ব, এর জোরেই যখন কেউ নিজেকে আইন ভাবতে শুরু করে, বিচারকের আসনে বসে, অন্যের সম্মান মর্যাদা ধুলোয় মিশিয়ে দেয়, যখন একজন ছাত্র প্রতিনিধি ক্যাম্পাসের রাজা হয়ে ওঠার চেষ্টা করেন, মিডিয়া ফোকাস সবসময় তার উপর পয়েন্ট করার চেষ্টা চালিয়ে যান, শিশুদের জন্য তিনি হয়ে ওঠেন বিচারক, আইন প্রয়োগকারী কিংবা পাড়ার বখাটে বিরক্তিকর বড় ভাইয়ের মতো, তখনই কিন্তু প্রশ্ন ওঠে, এটা কি শুধু একজন ব্যক্তির ঔদ্ধত্য, নাকি এর পেছনে আছে আরো ভয়ঙ্কর কোনো উদ্দেশ্য, আরো বড় কোনো শক্তির আস্ফালন? একটু অপেক্ষা করুন, এই মুখোশ উন্মোচিত হলে ভেতরের চেহারা কেমন হতে পারে সেটি একটু দেখার চেষ্টা করি। কোথাও যাবেন না, আমাদের সঙ্গে থাকুন, ফিরছি একটু পর। ঢাকা বিশ্ববিদ্যালয়ের খেলার মাঠ, কয়েকজন শিশু কিশোর কান ধরে উঠবস করছে, অপমানে ভয়ে তাদের মুখ কিন্তু ফ্যাকাশে, আর সামনে লাঠি হাতে কড়া নজর রাখছেন একজন ডাকসু সদস্য সর্বমিত্র চাকমা। এই একটি ছবি চমকে দিয়েছে পুরো দেশকে, আতঙ্কিত করে তুলেছে প্রত্যেকটা সচেতন মানুষকে, আর জন্ম দিয়েছে হাজারো প্রশ্নের। এই একটি ঘটনা আমাদেরকে ভাবতে বাধ্য করেছে আর ইঙ্গিত করছে অনাকাঙ্ক্ষিত, অপ্রত্যাশিত, ভয়ঙ্কর কোনো ষড়যন্ত্রের দিকে। আজ আমরা বিশ্লেষণ করব কিভাবে ডাকসুর মতো একটি প্ল্যাটফর্মকে ব্যবহার করে ছাত্র শিবির তার আসল ও প্রত্যাশিত গুপ্ত রূপ প্রদর্শন করছে, আর এই আস্ফালনের শেষই বা কোথায়। দর্শক, সর্বমিত্র চাকমার এই বিতর্কিত আচরণ কিন্তু এবারই প্রথম নয়। নির্বাচিত হওয়ার পর থেকে তিনি যেন বিতর্কের এক প্রতিশব্দ। মনে করে দেখুন, গত বছর নভেম্বরের সেই ভিডিওটি, বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে একজন প্রবীণ ব্যক্তিকে লাঠি হাতে শাসাচ্ছেন তিনি। তার সাথে একজন ছিল, সে বৃদ্ধকে যিনি লাঠি দিয়ে আঘাত করেছেন, ক্যাম্পাস ছেড়ে তাকে চলে যেতে বলছেন। তখন তিনি যুক্তি দিয়েছিলেন শৃঙ্খলা রক্ষার, বলেছিলেন ওই বৃদ্ধ একজন মাদকাসক্ত, তিনি বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে মাদক বিক্রি করেন। আবার এই কিছুদিন আগে ছাত্রদলের বিরুদ্ধে তিনি চাঁদাবাজির অভিযোগ আনেন, যার জবাবে ছাত্রদল তাকে পাল্টা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলেন, বলেছিলেন প্রমাণ না দিতে পারলে আইনি ব্যবস্থা নেওয়া হবে। একইভাবে বামপন্থী ছাত্র সংগঠনের কর্মীদের মেরে ঠ্যাং ভেঙে দেওয়ার হুমকিও তিনি দিয়েছিলেন। তার নামের সাথে এমন সব বিতর্কিত কর্মকাণ্ড লেখা হয়ে আছে। আর সর্বশেষ শিশুদের উপরেই অমানবিক নির্যাতন, বারবার একই ঘটনা, একই ধরনের সাফাই। তিনি বলছেন নিরাপত্তার জন্য কিছু একটা তো করতে হবে, কিন্তু আমাদের প্রশ্ন হলো, আইন নিজের হাতে তুলে নেওয়ার অধিকার আপনাকে কে দিয়েছে? একজন ডাকসু নেতার কাজ কি আইন শৃঙ্খলা রক্ষা করা? আইনকে নিজের হাতে তুলে নেয়া, অন্য সংগঠনের চাঁদাবাজের তালিকা তৈরি করা, মিথ্যা ন্যারেটিভ তৈরিতে মনোযোগ দেয়া, এসবের জন্য তো আছে ভাই আইন শৃঙ্খলা বাহিনী, বিশ্ববিদ্যালয় প্রশাসন।
ডাকসুর আইনে কি এমন অধিকার দেয়া আছে একজন ছাত্রনেতাকে? দর্শক, একের পর এক এমন ঘটনা ঘটছে, কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন কি করছে? শিশুদের নির্যাতনের ভিডিও ভাইরাল হওয়ার পর কর্তৃপক্ষ নড়ে চড়ে বসেছেন মাত্র। সর্বমিত্র চাকমাকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছেন। এই কাজকে অনৈতিক ও অমানবিক বলেছেন, ব্যাস এই পর্যন্তই। কিন্তু প্রশ্ন হলো, এর আগের অভিযোগগুলোর সময় প্রশাসন কোথায় ছিলেন? এই নীরবতা কি বর্তমান ঢাবি প্রশাসনের নিরপেক্ষতা নিয়ে সন্দেহ জাগায় না? সর্বমিত্র চাকমাদের এমন বেপরোয়া হয়ে ওঠার পেছনের ইন্ধন যোগায় না? তবে সাধারণ শিক্ষার্থীরা এবং অন্যান্য ছাত্র সংগঠনগুলো কিন্তু চুপ করে বসেনি। ছাত্রদল এরই মধ্যে এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন, বিশ্ববিদ্যালয় প্রশাসনকে এই বিষয়ে ব্যবস্থা নেওয়ার জন্য আলটিমেটামও দিয়েছেন। আর বামপন্থী ছাত্র সংগঠনগুলো তো চাকমার এই মোরাল পুলিশিংয়ের বিরুদ্ধে সবসময় সোচ্চার ছিলেন। তারা স্পষ্ট বলেছে, একজন ছাত্র প্রতিনিধির কাজ প্রশাসনের ভূমিকা পালন করা নয়, গুন্ডামি করা নয়। দর্শক, এখন আসা যাক মূল প্রশ্নে। সর্বমিত্র চাকমার এই লাগাতার ঔদ্ধত্যের আসলে উৎসটা কোথায়? এই বিষবৃক্ষের শেকড় আসলে কোন পর্যন্ত? এই শেকড় প্রথিত আছে তার মাদার সংগঠন জামাত ইসলামীর নোংরা রাজনৈতিক কৌশলের গভীরে। বিশ্ববিদ্যালয়গুলোতে শিবির যে আস্ফালন দেখাচ্ছে, যে দাপট দেখাচ্ছে, তা জামাতের বৃহত্তর খেলারই কিন্তু একটু ক্ষুদ্র, একটি ক্ষুদ্র সংস্করণ, যেখানে জামাত মরিয়া হয়ে এবার যে কোনো মূল্যে যে কোনো উপায়ে রাষ্ট্র ক্ষমতা দখলের পায়তারা করছে। আর এর জন্য তাদের প্রধান অস্ত্র কিন্তু পবিত্র ধর্মকে ব্যবহার করা, ইসলামের নাম ভাঙিয়ে সাধারণ ধর্মপ্রাণ মানুষকে বেহেশতের টিকিটের মতো লোভ দেখানো। এর সাথে যুক্ত হয়েছে অনৈতিক আর্থিক প্রলোভন আর হাজারো মিথ্যাচারের ফুলঝুরি। জামাতের এই মডেলকেই কিন্তু শিবির এখন প্রয়োগ করছে দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে। অন্য ছাত্র সংগঠনকে হেয় করা, বট বাহিনী দিয়ে অনলাইনে মিথ্যাচার, শিক্ষার্থীদের প্রলোভন দেখানো, এই সবই কিন্তু এই খেলারই অংশ। সর্বমিত্র চাকমার কর্মকাণ্ড এই বিষবৃক্ষের একটি বিষাক্ত ফল ছাড়া কিন্তু অন্য কিছু নয়। এই অন্ধকারের মধ্যেও কিন্তু শেষ পর্যন্ত কিছুটা আলো দেখা যাচ্ছে। জামাত শিবিরের এই ন্যারেটিভ মানুষ কিন্তু এখন আর আগের মতো চোখ বন্ধ করে বিশ্বাস করছে না। তাদের এই দ্বিমুখী চরিত্র, ধর্মকে ঢাল হিসেবে ব্যবহার করার যে কৌশল, আর ক্যাম্পাসগুলোতে তাদের ছাত্র সংগঠনগুলোর এই ফেসিবাদী আচরণ মানুষের মনে কিন্তু তৈরি করেছে গভীর সন্দেহ, উদ্বেগ। সাধারণ মানুষ কিন্তু এখন তাদের এই মিথ্যাচারের ছক ধরতে পেরেছে, তাদের এই আসল চেহারা কিন্তু তারা চিনতে পেরেছে। সর্বমিত্র চাকমার মতো ঘটনাগুলো সমাজের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে সামান্য একটু ক্ষমতা পেলেই তারা কতটা ভয়ঙ্কর হয়ে উঠতে পারে। এই জাগরণ, এই সচেতনতাই সামনের দিনগুলোতে সর্বমিত্র চাকমাদের এই আস্ফালনের জবাব দিবে কিনা সেটি কিন্তু এখন দেখার অপেক্ষা। কারণ যদি ছাত্র সংগঠনের ক্ষমতা পেয়ে শিবিরের মতো এই আস্ফালন দেখানো যায়, তবে জামাত যদি রাষ্ট্র ক্ষমতায় যায় তাহলে গণতন্ত্র, স্বাধীনতা আর সার্বভৌমত্ব আমাদের কোথায় গিয়ে দাঁড়াবে? এই প্রশ্নটি কিন্তু আজ সবার মনে ধ্বনিত হচ্ছে। দর্শক, আজকের এই বিশ্লেষণটা আপনাদের কেমন লাগলো? আপনার মতামত জানাতে ভুলবেন না। আপনার মূল্যবান মতামত সবসময় আমাদের কাছে গুরুত্বপূর্ণ। আজ এ পর্যন্তই। এমন বিস্তারিত তথ্যভিত্তিক বিশ্লেষণ ও প্রতিদিনের breaking news পেতে চোখ রাখুন আপনার প্রিয় দেশব টিভিতে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সাথে থাকুন আর নোটিফিকেশন বেল অন রাখুন সবসময়।
ইচ্ছে করলে আমাদের ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম আর টিকটক ফলো করুন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।